ওই জেলে যে কতটুকু কষ্ট, যে একবার ইমিগ্রেশনের জেলে গেছে সে জানে। নিম্ন সাজাটা হচ্ছে আপনাকে পুরা উলঙ্গ কইরা 100 বার কানে ধরে উঠাইবো বসাইবো। আমাদের অন্যায়টা কোথায়? আমাদের স্বপ্ন নিয়ে ওরা কেন খেলা করে? আমরা গত 6টা মাস আমার বাবা আমার সাথে কথা বলে না। আমার বর্তমানে 7 লক্ষ টাকা আমার দেনা আছে, আমার 30,000 টাকার একটা কিস্তি আছে। আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কেউ কি নাই আমাদের পাশে দাঁড়ানোর মতো? আমি 2023-এ কলিংয়ে আমি মালয়েশিয়াতে যাই। মালয়েশিয়াতে যাওয়াতে আমার সর্বমোট খরচ লাগছে 5,30,000 টাকা। আমি যে এজেন্সির মাধ্যমে গেছি, ওই এজেন্সির নাম হচ্ছে আদিল ট্রাভেলস, আদিল ওভারটেক্স ট্রাভেলস। ওই ট্রাভেলসের থেকে আমি যাওয়ার সময় আমাকে বলছে যে আমার খরচ লাগবো, ফ্যাক্টরি বিষয়ে যদি যাই আমার খরচ লাগবো 5,30,000 টাকা। তবে কাজ হইব আপনার ফ্যাক্টরির ভিতরে প্যাকিং এর কাজ, আর আপনার এই বেসিক স্যালারি যেটা, এটা পড়বো আপনার এই 1500 রিঙ্গিত, ওই মালাই রিঙ্গিতে 1500 রিঙ্গিত, আর 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকবো। তো এটা বলছে, আমি কই ঠিক আছে, এরকম হলে আমি যাব, সমস্যা নাই, আমি সহমত জানাই। সহমত জানানোর পর আমি মালয়েশিয়াতে যাই। মালয়েশিয়াতে ভ্রমণ করার পর আমি এয়ারপোর্টে আমরা প্রায় 87 জন একসাথে আমাদের ফ্লাইট হয়, আমরা 87 জন একসাথে যাই। 87 জন যাওয়ার পর আমরা রাত্রেবেলা প্রায় ওই দেশের টাইম 2টা বাজে আমাদের বস আসে, এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে যায়। যাওয়ার পর ওই দেশে আমাদের একটা রুমের ভিতরে নিয়ে রাখে 80 জনকে। রুমটা অনুমানিক আমরা পাশে হইব 7, লম্বা হইব 14, এরকম একটা রুমের ভিতরে আমরা 87 জন মানুষকে একসাথে ওই জায়গায় রাখছে। কিছুক্ষণ পর রাখার পর কিছুক্ষণ পর এক বাংলাদেশি আসলো, আইসা বলতেছে, তোমরা আমার বসের লোক লাগে সাতজন, লোক আনছে বস 700 জন, তোমাদের আমাদের কোনো প্রয়োজন নাই, তোমাদের সবার কাছে পাসপোর্ট আছে, তোমরা যে যার যার মতো যার আত্মীয় স্বজন থাকলে তোমরা আত্মীয় স্বজনের বাসায় চলে যাও, বসের কাছে কোনো বর্তমানে কাজ নাই। তখন আমি বললাম যে আমরা নতুন মানুষ, আমরা কোথায় যাব, আমরা তো কিছু চিনি না, জানি না। আমাকে যেটা বলছে এটা বলছি, আপনারা যা থাকলে থাকতে পারেন, চাইলে চাইলে চলে যেতে পারেন, এখানে থাকলে খাওয়া দাওয়া কেউ দিব না। পরবর্তীতে সময় আমরা কি করলাম, আমাদের এক আত্মীয়র বাসা ছিল, আত্মীয়র বাসায় চলে গেলাম। আত্মীয়র বাসায় যাওয়ার পর আমি 3 মাস ওইখানে বাড়ি থেকে টাকা নিয়ে নিয়ে খাই, কোনো কাজকর্মের ব্যবস্থা হয় না। যদি আমি দালালকে ফোন দেই যে হাবিব, ওনার নাম, আমার যে যার মাধ্যমে আমি দেশে গেছি ওনার নাম হচ্ছে হাবিব, বাড়ি হয়েছে আপনার কুমিল্লা চান্দিনা থানা। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি আমাকে কি বইলা বিদেশ পাঠাইছেন আর কি করতেছেন? তারপরে উনি কি করলো, আমাকে বলতেছে, সোহাগ একটু ধৈর্য ধর, তোর ভিসা লাগাই দিব, কাজও দিব। তারপরে 3 মাস পর আমার মেডিকেল করে ভিসা লাগায়। ভিসা লাগানোর পর বসে কোনো কাজ দেয় না, আমি কাজ পাই না। সর্ব 4 মাস আমি ঘোরাঘুরি করার পর আমি দেশে চলে আসি রিটার্ন। দেশে এসে যখন আমি হাবিব ভাইকে ধরি যে ভাই, আপনি যে আমাকে এই বইলা বিদেশ পাঠাইলেন, আমার সাথে এই প্রতারণা কেন করলেন? উনি বলতেছে, তুমি আবার বিদেশ যাও, আমি তোমাকে টিকিট কাইটা দিব, 15 দিনের ভিতরে তোমাকে আমি কাজ দিব। একটা স্ট্যাম্পের মাধ্যমে উনি আমাকে আবার মালয়েশিয়া পাঠায়। মালয়েশিয়া যাওয়ার পর ওই মালয়েশিয়া যাই আবারও আমি 1 মাস কোনো কাজকর্ম পাই না, 1 মাস আমি ওইখানে বইসা রইছি, কোনো কাজকর্ম নাই। 1 মাস পরে আমাকে বসে এক জায়গায় কাজ দেয়, ওইখানে আমি 2 মাস কাজ করি। 2 মাস কাজ করার পর 3 মাস রানিং চলাকালীনই আমাকে ইমিগ্রেশন এসে ধরে নিয়ে যায়। আমরা প্রায় 80 জন লোককে একসাথে ইমিগ্রেশন ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পর আমি 14 দিন ওই জেল খাইতে আসছি। ওই জেলে যে কতটুকু কষ্ট, যে একবার ইমিগ্রেশনের জেলে গেছে সে জানে। ওইটার আমি একটা ছোট্ট একটা সাধারণ মানে সাজার কথা আমি বলি। সর্বনিম্ন সাজাটা হচ্ছে আপনাকে পুরা উ'ল'ঙ্গ কইরা 100 বার কানে ধরে উঠাইবো বসাইবো। সর্বনিম্ন যে সাজাটা, ওই সাজাটা আমি বললাম, মানে এটার নিচে আর কোনো সাজা নাই আর কি। এটা দিয়ে শুরু করে। ওই 14টা দিন আমি ওই জেল খাটাতে কাটাইছি। ওই জেল খাইটা বাইর হইছি, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, বস আমাকে ছাড়াই আনছে। জেলখানা থেকে বাইরে আসার পর আমি 6টা মাস রাস্তা রাস্তা হাঁটছি। 6টা মাস আমি না খাইয়া রাস্তা রাস্তা হাঁটছি। কত যে চেষ্টা করছি কাজ করার জন্য, কিন্তু কোনো কাজকর্ম পাইনি। লাস্ট পর্যন্ত আমি সর্বহারা হইয়া ওই দেশের ইমিগ্রেশনকে আমি বাংলা 30,000 টাকা জরিমানা দিয়া, ফ্লাইটের জন্য 30,000 টাকা জরিমানা দিয়া, সর্বমোট 60,000 টাকা আমি জরিমানা দিয়া আমি আমার বাংলাদেশে ফেরত আসছি। বাংলাদেশে যে 1520টা রেকর্ডিং এজেন্সি আছে, ওই এজেন্সিগুলা কেমন আমি একটু বলি। 1520টা রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আপনি 10টা এজেন্সি খুঁজে পাইবেন না যে ভালো। ওরা সবাই প্রতারক, ওরা আমাদের সাথে প্রতারণা করে। কেন আমরা রেমিটেন্স যোদ্ধাদের সাথে ওরা কেন প্রতারণা করব? আমরা কি অন্যায় করছি? আমাদের অন্যায়টা কোথায়? আমাদের স্বপ্ন নিয়ে ওরা কেন খেলা করে? আমরা তো অনেক স্বপ্ন নিয়ে বিদেশ গেছি। আজকে জানেন, আজকে দীর্ঘ 6টা মাস আমার বাবা আমার সাথে কথা বলে না। কেন কথা বলে না জানেন? আমি এই দীর্ঘ 2টা বছর যখন প্রবাসের মাটিতে ছিলাম, এই 2 বছরে মানুষ প্রবাসে গেলে টাকা দেয়, আর আমি প্রবাস থেকে প্রত্যেক মাসে 20,000, 25,000, 10,000 কইরা কইরা আমি বাড়ি থেকে টাকা নিয়ে নিয়ে খাইছি। কেন? আমার বাবা আজকে 6 মাস যাবত আমার সাথে কথা বলে না। কেন কথা বলে না জানেন? শুধু এই জন্যই কথা বলে না। মানুষ ছেলে সন্তানদেরকে বিদেশ কেন পাঠায়? অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে পাঠায়। এই যে আমার পিছনে এয়ারপোর্টটা দেখতেছেন, এটা যখন ইমিগ্রেশন ক্রস করে মানুষ বিদেশ যায়, কেন যায় জানেন? অনেক স্বপ্ন নিয়ে যায়, নিজের ফ্যামিলিকে ভালো করার জন্য, নিজের দেশকে ডেভেলপমেন্ট করার জন্য। কিন্তু আজকে আমরা কেন পারতেছি না ডেভেলপমেন্ট করার জন্য জানেন? শুধু আমাদের বাংলাদেশ রেকর্ডিং এজেন্সির জন্য। এই এজেন্সি প্রতারণাগুলো যে করতেছে আমাদের সাথে, আমরা যে প্রতারিত হইতেছি, এগুলার দায় কে নিব? আমার বর্তমানে 7 লক্ষ টাকা আমার দেনা আছে, আমার 30,000 টাকার একটা কিস্তি আছে। এখন এগুলো আমি কিভাবে পরিশোধ করব? আমার সাথে যে এই এজেন্সিগুলো এই প্রতারণা করলো, বাংলাদেশ রেকর্ডিং এজেন্সি যে প্রতারণাগুলো করলো, এগুলার দায় কে নিব? এগুলার দায়ভার কে নিব? আপনি দেখেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াতে একটা লোক যদি যখন বিদেশ যায়, তখন ওনার খরচ লাগে কত? 2 লক্ষ টাকা, সর্বোচ্চ গেলে 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা লাগে। কিন্তু কিন্তু আমরা বাংলাদেশ থেকে আমরা যখন বিদেশ যাই, আমাদের লাগে কত? 6 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা মাস্ট বি দিতে হইব। 5 লক্ষ টাকা দেওয়ার পরও আমরা বিদেশ যাওয়ার পর কেন আমরা প্রতারিত হই? 5 লক্ষ টাকা দিয়ে বিদেশ যাওয়ার পর ওনারা যায় 1.5 লক্ষ টাকা, আমরা যাই 5 লক্ষ টাকা, তারপর আমরা প্রতারিত। আর ওনারা যখন 2 লক্ষ টাকা দিয়ে বিদেশ যায়, ওনাদের বেতন পড়ে কত? 1500। আর আমি 5 লক্ষ টাকা দিয়ে বেতন দিয়া, 5 লক্ষ টাকা দিয়া বিদেশ যাওয়ার পর আমার বেতন পড়ে 700। কেন ভাই? সবাই তো মানুষ, ও যেই কাম করে আমিও তো ওই কাম করি, তারপরে তো আমাদের ভিতরে এতটুকু সমস্যা। তা যাই হোক, সব কথা সর্বশেষ একটাই কথা, আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কেউ কি নাই আমাদের পাশে দাঁড়ানোর মতো? এই যে রিক্রুটিং এজেন্সিগুলো মানুষের সাথে এইভাবে প্রতারণা করতেছে, গরিব মানুষের সাথে এইভাবে খেলতেছে, এই আবেগ নিয়ে খেলতেছে, এগুলোর জন্য কি কেউ আসবেন না, আমাদের পাশে দাঁড়াবেন না? আমি আবারও বলতে চাই যে যারাই এই প্রতারণার সাথে জড়িত, বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি, এগুলার প্রতি দ্রুত অ্যাকশন নেওয়া দরকার, যাতে আর ওরা কোনোদিন কোনো রেমিটেন্স যোদ্ধাদের সাথে এরকম প্রতারণা না করে বা প্রতারিত না হই আমরা। সর্বশেষ কথা আমার এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।